মা বলছি কি, আমি একটু গুনগুনের সাথে পার্কে যাচ্ছি। প্রতিদিন এই সাত সন্ধেবেলা তোমাদের রোজ রোজ এত গল্প কিসের বলো তো বৌমা? আমি ঠিক বুঝি না কিন্তু। আপনিও তো সারাদিন একে ওকে তাকে ফোন করে এর ওর সারা বাড়ির পিএনপিসি করেন। আমি কি আপনাকে কিছু বলেছি? আমি একটু ওর সাথে পার্কে যাচ্ছি, এতে আপনার সমস্যা হয়ে যায় না? না, আমি সেটা বলছি না, আমি বলছি সন্ধে হয়েছে তো যদি একটু চাটা করে দিয়ে যেতে, এই আর কি। পারবো না, দেরি হয়ে গেছে, গুনগুন বাইরে দাঁড়িয়ে রয়েছে, একটু উঠে চাটা করে নিন। সবকিছু করে যেতে হবে মুখের গোড়ায়। দিনে দিনে ওই ঘুমটির সাথে মিশে এর সাহস বেড়েই চলেছে, একটা ব্যবস্থা নিতে হবে। একটা মাথায় বুদ্ধি এসেছে। গুনগুনের মা আবার ফোন করছে। ও গুনটির মা, কেমন আছো গো? এই ভালো আছি গো, চলছে। আপনি কেমন আছেন বলেন? আর বলো না, এই কোমরে আর পায়ে যা যন্ত্রণা, এতেই মরে যাচ্ছি, জীবন এতেই শেষ হয়ে গেল। হ্যাঁ, সব ঘরে দিই খালি মাজায় ব্যথা আর ঠ্যাঙে ব্যথা। সত্যি আমারও মাজায় বড্ড ব্যথা হয়েছে দুদিন ধরে। আচ্ছা শোনো না, যার জন্য ফোন করলাম, তুমি ডাক্তার দেখিয়েছো মাথার? শুনলাম নাকি খুব শরীর খারাপ তোমার। আমি আবার কিসের ডাক্তার দেখাবো? আসলে আমাকে তো বৌমা বললো তুমি নাকি পাগল হয়ে যাচ্ছ দিনে দিনে, ডাক্তার দেখাবে তোমার ছেলে বৌমা, সেই জন্যই তো ফোন করলাম তোমাকে। কি, আমি পাগল? কে কইছে আপনারে? তুমি নাকি দিন রাত শুধু তোমার বৌমার ছেলের সাথে ঝামেলা করো। হায় রে, ওদের এত সাহস! আপনি পাগল, আপনার বৌমা পাগল, আমি পাগল। দাঁড়ান দেহি, আজ আমার বৌমা আসুক, এর একটা হেস্ত নেস্ত করুক। আমি পাগল? আমারে পাগল কয় ওরা? যা করার এবার গুনটির শাশুড়ি করে নেবে, আমাকে আর কিছু করতে হবে না এবার।